বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহান রবের পক্ষ থেকে বৃহত্তর কাজিরহাট বন্দরে আল্লাহর মনোনীত কিছু যুবকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক সমারোহে বাংলাদেশের সংগঠিত ইতিমধ্যে ফেনী, কুমিল্লা, লাকসাম, মহিপাল এবং বৃহত্তর একটি এলাকায় প্রায় বলতে গেলে 10টি জেলার বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যা ইতিপূর্বে বলতে গেলে প্রায় 45 বছর পূর্বে একবার হয়েছিল। এখনকার জেনারেশন অনেকেই জানে না যে কি পরিস্থিতি ওইখানে বিরাজ করতেছে। তো আমরা বর্তমান সোশ্যাল মিডিয়ার কারণে আমরা যেই পরিস্থিতি ওখানে দেখতে পাচ্ছিলাম, আমাদের জাজিরা উপজেলার বৃহত্তর কাজিরহাট বন্দরের ছোট বড় ব্যবসায়ী এলাকার লোকজন, মসজিদ কমিটি, মুরব্বীজন ব্যাপকভাবে বিপুল সমারোহ নিয়ে ওই দুর্যোগপূর্ণ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা কাজিরহাটের কেন্দ্রীয় মসজিদের দ্বিতীয় তলায় বন্যার্ত প্রায় 500 পরিবারের মধ্যে খাবার বিতরণের জন্য প্যাকেজিং কার্যক্রম চলছে। এখানে অত্যন্ত আনন্দের বিষয় হলো যে নিজের খেয়ে নিজের পরে এবং কাউকে ডাক দেওয়া লাগতেছে না, যে যেভাবে পারতেছে নিজের ইচ্ছা মতো চলে আসতেছে। এবং আরো লক্ষণীয় বিষয়, আমরা বেশ কিছু বছর ধরে নিজেদের প্রতি একটা ঘৃণার জায়গা তৈরি করছিলাম যে আমরা বাঙালিরা মনে হয় একদম নিষ্প্রাণ হয়ে গেছি, নিকৃষ্টের মতো কাজ করতেছি এবং মানবতার কল্যাণে আগে আসতেছি না। কিন্তু জাজিরার আজকের এই কাজিরহাট বন্দর সারা বিশ্ববাসী, বাংলাদেশ নয় সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাচ্ছেন যে স্ব উদ্যোগে মানবতার কল্যাণে মানুষ কিভাবে এগিয়ে আসতে পারে। আমাদের এই ভিডিও করা আমাদের মূল উদ্দেশ্য নয়, এটা হলো যে যেহেতু বৃহত্তর প্রায় 10টি জেলাতে দুর্যোগপূর্ণ পরিস্থিতি চলতেছে, আমাদের এই ভিডিও যদি অন্যের চোখে পড়ে, আপনারা আমাদের মতো দ্রুত ওদের পাশে গিয়ে দাঁড়ান। কারণ হলো এমন একটা সময় আসবে আপনার অনেক অর্থ থাকবে, কিন্তু যাদের প্রতি আপনি দান করবেন সেরকম হয়তো লোক খুঁজে পাবেন না। আজকে যেহেতু বাংলাদেশে একটি দুর্যোগপূর্ণ পরিস্থিতি চলতেছে, আমাদের প্রত্যেকের উচিত হবে এই মুহূর্তে বসে না থেকে আমাদের চাইতে আর বড় বড় উদ্যোগ নিয়ে আপনারা এখানে চলে যান। বাংলাদেশে অসংখ্য পর্যায়ের ধনী ব্যক্তিরা আছেন যাদের একটু সহযোগিতা পেলে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে বড় একটি দানের সমারোহ নিয়ে আমরা ওই এলাকায় যেতে পারবো। এবং যে সকল ভাই ব্রাদার, আমার বোন মায়েরা অসহায় অবস্থায় আছেন, আপনারা জেনে কষ্ট পাবেন যে আমরা কয়েকদিন আগে শুনলাম কাফনের কাপড় পাচ্ছিল না এবং এই ব্যক্তিদেরকে সমাহিত করবে, কবরস্থ করবে এরকম জায়গাও পাচ্ছিল না। পলি দিয়ে পেঁচিয়ে পানির মধ্যে ছেড়ে দিয়েছে এবং পানি কমবে এবং ওই পলি থেকে পরবর্তীতে কবরস্থ করবে, এরকম পরিস্থিতি চলছে, মানবতর জীবনযাপন চলতেছে। এই অবস্থায় আমরা যারা মানুষ আছি, ধর্ম বর্ণ নির্বিশেষে যাদের মধ্যে মনুষ্যত্বের রক্ত প্রবাহিত হচ্ছে, তারা আমরা বসে থাকতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই। অত্র জনপদের বিশেষ করে মুরব্বীরা এবং যুবক ভাইরা বা ব্যবসায়ীরা এত সাড়া দিয়েছে, আমরা কল্পনাই করতে পারি না। আমরা যারা শুরুতেই এই কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, বিশেষ করে যারা এখানে উপস্থিত আছেন, প্লাস এদের নেপথ্যে আর অনেক লোক আছে, আমরা ভাবতেই পারি নাই যে এত সুন্দর উদ্যোগ নিয়ে এত দ্রুত এবং বিপুল আকারের অর্থ সংগ্রহ করে এবং প্রায় 500 পরিবারের মধ্যে আমরা এই খাবার বিতরণ করতে পারবো। সবই একমাত্র আল্লাহর পক্ষ থেকে রহমত, এবং আল্লাহর পক্ষ থেকে যদি রহমত না হতো আমাদের দ্বারা কখনো সম্ভব হতো না। স্যালুট জানাই, লাল সালাম জানাই অত্র জনপদের যারা মুরব্বী আছেন, যারা সমাজের নেতৃস্থানীয় আছেন, তাদের সহযোগিতা, আমাদের যুবক ভাই, আমাদের স্কুলের স্টুডেন্ট, সর্বোপরি ব্যবসায়ী এবং এই মসজিদ কমিটির পক্ষ থেকে সারা দুনিয়াবাসীর কাছে আকুল আবেদন থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আমরা যেন আরো বড় উদ্যোগ নিয়ে মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে যে কোনো মুহূর্তে আমরা যেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মুখ মিশিয়ে দেশের কল্যাণে এগিয়ে আসতে পারি। আমাদের বাংলাদেশ পরিপূর্ণ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হোক, আমরা যেন মৃত্যুর সময় ইমান নিয়ে মরতে পারি, এই আশা ব্যক্ত করে আজকে আমাদের সংক্ষিপ্ত যে মেসেজ সেটা আপনাদের কাছে পাঠিয়ে দিলাম।